জেনে নেব খবর জেলায় জেলায়। আঠারোতম লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে আরও শক্ত খুঁটি গাড়ল তৃণমূল কংগ্রেস। বঙ্গে তৃণমূল কংগ্রেস পেয়েছে উনত্রিশটি আসন, বিজেপি পেয়েছে বারোটি ও কংগ্রেস একটি আসন। পশ্চিমবঙ্গের হেভিওয়েট কেন্দ্রগুলির মধ্যে কে কোথায় জয়ী হলেন, কেই বা পড়লেন পিছিয়ে, জেনে নেব এক ঝলকে। ডায়মন্ড হারবারের রেকর্ড ভোট নিয়ে জয়ী হলেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, হারলেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। ভোটের শুরু থেকেই ঘাটালে চলছিল দুই সেলিব্রিটি প্রার্থী হিরণ ও দেবের দ্বৈরথ। সেখানেই বাজি মারলেন তৃণমূল প্রার্থী দেব, পিছিয়ে পড়লেন বিজেপি প্রার্থী হিরণ। সন্দেশখালীকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল গোটা রাজ্য। সেই বসিরহাটে বিপুল ভোটে জয়ী হয়েছেন হাজি নুরুল ইসলাম, হারলেন প্রবল হইচই ফেলে দেওয়া রেখা পাত্র। বহরমপুরে হেরে গেলেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী, জিতলেন বহির্রাজ্য থেকে আসা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দেবাংশু ভট্টাচার্য এবং সায়ন বন্দ্যোপাধ্যায়ের মধ্যে লড়াই চলেছিল তমলুকে। সেখানেই বাজি মারলেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যাদবপুরে জয়ের মুকুট তৃণমূল প্রার্থী সায়নীর মাথায়, পিছিয়ে পড়ে সিপিএম প্রার্থী সুজন ভট্টাচার্য, বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। হুগলিতে তুমুল বিতর্কের মুখে পড়েও জয়ী হলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, পিছিয়ে পড়লেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। আসানসোলে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা জয়ী হলেন, হারলেন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। খবর জেলায় জেলায় এই পর্যন্তই। এরকম আরও খবর পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।